প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বলেছেন, তরুণরা অসীম সম্ভাবনাময় ও তারা পুরো বিশ্বকে পাল্টে দিতে পারে। শনিবার ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে নবম সোশ্যাল বিজনেস ইউথ সামিটে বক্তব্যকালে তিনি তরুণদের উদ্দেশ্যে বলেছেন, আমরা তরুণরা কেবল কয়েক বছরের মধ্যে পুরো বিশ্বকে পাল্টে দিতে পারি। এই কক্ষে যারা বসে আছেন তাদের দিয়েই এটি সম্ভব। এটি খুব সহজ একটি কাজ। সামিটে ২৫টি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, হাজার মাইলের যাত্রা শুরু হয় প্রথম পদক্ষেপ দিয়ে। আসল প্রশ্ন হলো, দ্বিতীয় পদক্ষেপ কিভাবে আরও উন্নতি করা যায়। জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতার আত্মত্যাগের কথা উল্লেখ করে Dr Yunus বলেছেন, একটি ফ্যাসিবাদী শাসককে উৎখাত করতে ১,০০০-এরও বেশি তরুণ তাদের জীবন উৎসর্গ করেছেন আর আহতদের অনেকের হাত পা হারিয়েছেন। তাদের এই আত্মত্যাগ কেবল একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যেই। জুলাই বিপ্লবকে ঐতিহাসিক আন্দোলন আখ্যা দিয়ে তিনি আরও বলেন, আজ পুরো দেশই এক ধরনের জাদুঘরে পরিণত হয়েছে এবং সেই সাথে জাতি তরুণদের স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। তরুণদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে তিনি বিশ্বের ২৫টি দেশ থেকে আগত প্রতিনিধিদের স্বাগত জানিয়েছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।